নেতৃবৃন্দের বক্তব্য শুনেছি, প্রত্যেকটা 9টি ওয়ার্ডের বক্তব্য শুনেছি, ইউনিয়নের সকল নেতৃবৃন্দের বক্তব্য শুনেছি। বক্তব্য রীতিকথা শানে নজুল একটাই, যারা নির্যাতিত নিপীড়িত তাদেরকে যাতে মূল্যায়ন করা হয়। আমিও এই কথার সাথে একাত্মতা ঘোষণা করছি সংগ্রামী সাথী বন্ধুরা। আমি দুই একটি কথা বলতে চাই। যে শহীদ জিয়ার জন্ম না হলে হিমালয়ানের বাসিওয়ালা সারা বাংলাদেশে, এশিয়া মহাদেশের ভিতরে আপনি একজনও খুঁজে পাবেন না বাংলাদেশের দেশপ্রেমিক এবং আদর্শ ভিত্তিক রাজনীতি সংগঠন করার একমাত্র ব্যক্তি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কারণ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যখন উনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, এরপরে যখন উনাকে হত্যা করা হয়েছিল, উনার বাসায় পেয়েছিল ভাঙ্গা সুটকেস আর কয়েকটি পুরানো কাপড়, আর কিছুই পাননি। তার মানে প্রমাণ হয়েছে উনি এই দেশের মানুষকে ভালোবাসতেন, উনি টাকাকে নয়। আর মা বেগম খালেদা জিয়ার কথা দুই একটি কথা বলতে হয়, কারণ এই স্বৈরাচারী শেখ হাসিনা মা বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা ভুলে গিয়েছেন, আমরা এগুলি ভুলিনি। 1/11-এর পরে আমার নেতা তারেক রহমানকে এই পেশিবাদী সরকার, স্বৈরাচারী সরকার, এই দূষররা, আওয়ামী লীগের দূষররা, আওয়ামী লীগের প্রেতাত্মারা তার মেরুদণ্ড ভাঙ্গিয়ে দিয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা এগুলি ভুলি নাই। আমাদের সিলেটের বিভাগীয় সিংহ পুরুষ জনাব ইলিয়াস আলীকে গুম করেছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা এগুলি ভুলি নেই। সিলেটের দিনারকে গুম করেছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, অগণিত অগণিত লাখো লাখো জাতীয়তাবাদী শক্তির যুবদলের নেতারা, ছাত্রদলের নেতৃবৃন্দকে, বিএনপির নেতৃবৃন্দকে গুম করা হয়েছিল, খুন করা হয়েছিল। আমরা মিছিল করব দূরের কথা, আমরা রাজপথে আন্দোলন করতে গেলে আমাদের ছাত্র নেতাদের উপরে পায়ে গুলি করে, অস্ত্র ঠেকিয়ে গুলি করেছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, কাদের কথা? এটা আওয়ামী লীগের পেশিবাদী স্বৈরাচারের রাজাকারদের কথা। তারা 17 বছর আমাদেরকে নির্যাতন করেছে, তাদেরকে আমরা আবার দলে পুনর্বাসন করব? কি বলেন, করব? তাহলে আমি সব নেতাদের সাথে একমত নয়। আমাদের জাতীয়বাদী শক্তির লোকের কি অভাব আছে? অভাব।
নেই। দুর্দিনে আমরা ছিলাম, এখন সুদিনে তাদের প্রয়োজন নেই। আমাদের জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সাংস্কৃতিক দল, বিভিন্ন অঙ্গ সংগঠন, বিএনপির অগণিত হাজার হাজার নেতা কর্মী আছে, সংগ্রামী সাথী বন্ধুরা।
সংক্ষেপে কর্মী সভার বক্তব্য, সংক্ষেপে কর্মী সভা।
তাই তাই আমি বলতে চাই, দেশনায়ক তারেক রহমানের একটি বক্তব্য আছে যে দিল্লি নয়, পিন্ডি নয়, ও নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে জামালগঞ্জের বিএনপি স্বচ্ছতার ভিত্তিতে, আপনাদের কথার মূল্যায়নের ভিত্তিতে, যারা এখানে বদরুল ভাই আছেন, সাজিদ ভাই আছেন, আমি অনেককেই চিনি, আমার সাথে কেস পার্টনার এবং আমার সাথে জেল পার্টনার, ওদের সাথে আমি জেল খেটেছি।
জাতীয় বক্তব্য না।
হয়তোবা আপনাদের অনেকের কাছে খারাপ লাগতে পারে দু এক মিনিট কথা বললে, কারণ রুবেল হয়তোবা দু এক মিনিট কথা বেশি বলেছে। আমি এটাও বলতে চাই, রুবেলের ভিতরে কষ্ট আছে, যন্ত্রণা আছে। তারা, আমরা ছিলাম মাঠে, আমরা রাজপথে ছিলাম, আমাদের বাড়ি ঘরে থাকতে দেয়নি। যারা লিয়াজু করে চলেছেন, তাদের বাড়ি ঘরে থাকতে পেরেছেন, তাদের যন্ত্রণা নেই, তাদের দুঃখ নেই। আমাদের ভিতরে কষ্ট আছে, যন্ত্রণা আছে, আমরা বলবো। কারণ আমাদের কষ্টের কথা না বললে, আপনাদের দুঃখের সাথে শরিক না করলে, আপনাদের মনে, আমাদের মনের দুঃখে যদি শরিক না করতে পারি, কেন রাজনীতি? আপনাদের জন্য রাজনীতি করেছি, এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য রাজনীতি করেছি, এই দেশের ভোট অধিকার প্রয়োগ করার জন্য রাজনীতি করেছি, যাতে গণতন্ত্র ফিরে পায়, যাতে ভোটের অধিকার ফিরে পায়, তার জন্য আমরা আন্দোলন করেছি। আজকে আন্দোলনের ফসল, আমাদের জেল খাটার ফসল, আমরা জেল খেটেছি, নির্যাতনের শিকার হয়েছি। আমরা হয়তো বা দু এক মিনিট কথা বলতে পারি, এই অধিকারটা কি আমাদের আছে কিনা বলেন আপনারা? আছে? থাকলে 1 মিনিট বেশি কথা বলবো। আর যারা, তারপর আমি কষ্ট দিব না, আমি শেষ করে ফেলবো। সিনিয়র নেতৃবৃন্দের কমান্ড মানতে হবে, চেইন অফ কমান্ড, যেহেতু ওনারা নেতা, আমার সিনিয়র পারসন, আমি সংক্ষিপ্ত শেষ করব ইনশাআল্লাহ। তবে একটি কথা বলতে চাই, এই আটগাঁওয়ের এবং ভীমখালীর মাটি বিএনপির ঘাঁটি, এটা আমি ভীমখালীতেও বলেছিলাম, কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, একটু আমার কাছে একটু খারাপ লাগছে। সবসময় এই ভীমখালীর মাটি আপনারা মামলা খেয়েছেন এই নির্বাচনের চলাকালীন, কেন খেয়েছেন? মামলার আসামি হয়েছেন। আপনারা ভীমখালীর ছয়টি ইউনিয়ন থেকে বেশিরভাগ ভোট এই ভীমখালীর পক্ষে, 95% ভোট ধানের শীষের পক্ষে রায় দেওয়া হয়, সংগ্রামী সাথী বন্ধুরা, এটা আমরা জানি। তারপরেও আমি আর দেরি করব না, যেহেতু আমার পরে সিনিয়র নেতৃবৃন্দ আছেন। আমরা যে কি চীনা বামুনের পয়তা লাগে না, আমাকে অনেকেই নামে চিনেন, আমার নাম নুর আলম ফরাজি। আমি আন্দোলন করেছি কিনা, জেল খেটেছি কিনা জানেন, আমার কথা বলতে হবে না। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দেশনায়ক তারেক রহমান, তারেক রহমানের জন্য দোয়া করবেন, যাতে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমি এই কথাটা বলে শেষ করব, আপনার স্লোগানটা ধরবেন, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।